নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আর আজকের ভিডিওটা দেখার পর থেকে অতি অবশ্যই দু তিন মাসের মধ্যে আপনি আরো ভালো থাকবেন। কেন থাকবেন, কিসের জন্য থাকবেন? মেষ রাশি জাতক বা জাতিকাদের লক্ষ টাকার ভিডিও হতে চলেছে এটা, তার জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে কিন্তু অতি অবশ্যই দেখতে হবে। বৃষরাশি জাতক বা জাতিকাদের, দাদা আমার জীবনে কোনো সফলতা আমি দেখতে পাচ্ছি না, আমার মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা বাসা বেঁধে আছে, কিন্তু বাস্তবের সাথে আমি একদম সংযোগ স্থাপন করতে পারছি না। দর্শক বন্ধু, আপনার লাইফের সাথে বিশেষ কয়েকটি গ্রহ কিন্তু জড়িত আছে, এটা ভুলে গেলে আমাদের চলবে না, কারণ গ্রহের প্রভাব প্রত্যেকটা মানব জীবনের উপরে অতি অবশ্যই পড়বে। সম্পূর্ণ মানব জাতি কেন, সম্পূর্ণ প্রাণী কুলের ওপর এবং জড়বস্তুর ওপরেও কিন্তু গ্রহের প্রভাব অতি অবশ্যই থাকবে। গ্রহের প্রভাব জোয়ার ভাটা নদী এখানেও পড়বে, যেমন গ্রহের প্রভাব প্রতিটা প্রাণী কুলের উপরেও অতি অবশ্যই পড়বে। কেন পড়বে, কেন পড়বে এবং তার প্রমাণ কি? গ্রহের প্রভাব দেখবেন অমাবস্যা পূর্ণিমার সময় মানুষের শারীরিক অসুস্থতা লক্ষ্য করা যায়। কেন? পায়ে পায়ে ব্যথা, গিটে গিটে ব্যথা, কেন? গ্রহের প্রভাবের জন্য। দেখবেন অমাবস্যা পূর্ণিমার সময় যেমন নদীর জল যখন ফেঁপে ওঠে তখন কিন্তু আমাদের শারীরিক অসুস্থতাও কিন্তু দেখা যায়, কারণ নদীতে তো জল, আর আমাদের শরীরেও সম্পূর্ণটাই প্রায় অধিকাংশের বেশি জল দিয়ে তৈরি। তাহলে গ্রহের সাথে জলের, অর্থাৎ অনেকে দেখবেন যে রস বাত, এই বাতে ফুলে যায়, ফুলে যাওয়া মানে জল, তো সেই কিন্তু গ্রহের প্রভাবের জন্য। তো বিশেষ করে এটা বোঝানোর জন্য আমি বললাম। তবে মেষ রাশি জাতক বা জাতিকাদের আজকে বিশেষ করে দুটো গ্রহের কথা বলবো। চেম্বারে আসুন কি না আসুন সেটা পরবর্তী বিষয় দর্শক বন্ধু, তবে জানবেন Susanta sastri র ভিডিও দেখছেন মানে যে আমি ভুলভাল প্রেডিকশন করে দেবো, আপনাকে মিসগাইড করার মতো কিন্তু Susanta sastri কোনো প্রেসক্রিপশন আজ পর্যন্ত করেনি, পরবর্তীকালেও যেন এমন দিন না আসে ভুলভাল প্রেসক্রিপশন হয়। আপনার জীবনের সম্পূর্ণ বিচার এবং বিশ্লেষণের জন্য আমাকে প্রথম যে দুটো গ্রহের ওপরে দৃষ্টিপাত করতে হবে সেটা হচ্ছে বৃহস্পতি এবং শনি। কর্ম করবেন, আপনি কর্ম করে যাচ্ছেন, ডেভেলপমেন্ট আপনার হচ্ছে না, নামেই কর্ম করছেন। দর্শক বন্ধু, শুধু কর্মতেই যদি অর্থনৈতিক দিক ভালো হতো তাহলে তো কর্মের জায়গার সাথে সাথে আমাদের বুদ্ধিটাও কিন্তু প্রয়োজন, বুদ্ধিটাও প্রয়োজন। আপনার জীবনের সাথে, আপনার ভাগ্যের সাথে, আপনার কর্মের সাথে, আপনার জীবনের ডেভেলপমেন্টের সাথে দুটো গ্রহের মারাত্মক ভূমিকা আছে, দেবগুরু বৃহস্পতি এবং সাথে শনি। শুধু আমার কথা নয়, সম্পূর্ণ জ্যোতিষ শাস্ত্র কিন্তু সেই কথা বলছে দর্শক বন্ধু। যাদের দেখবেন বৃষ রাশি মেষ রাশি জাতক বা জাতিকা, তাদের যদি এই দুটো গ্রহ ফেভারে থাকে তারা কিন্তু অতি অবশ্যই ওপরে উঠে যাবে। আর যদি দেখেন যে না, এই দুটো গ্রহ তার ফেভারে নেই, বৃহস্পতি এবং শনি, তাহলে ভাববেন তার জীবনে কিন্তু শুধুমাত্র এক দু মাস, শুধু এক দু বছর শুধু নয়, তার জীবনে অনেকটা সময় জুড়েই কিন্তু তাকে ফাইট করতে হবে ভালো এবং মন্দের সাথে। হয়েও হচ্ছে না, কি করবেন, কেন করবেন সেটা অতি অবশ্যই জানাবো। তাহলে প্রথমে বলি যে ভাগ্য, আপনার ভাগ্যটাকে প্রসারিত করতে গেলে, অর্থাৎ তার পাশাপাশি কর্মটাকে প্রসারিত করতে গেলে বৃহস্পতির প্রতিকার যেমন অতি অবশ্যই প্রয়োজন, তার পাশাপাশি শনি মহারাজের প্রতিকারও কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। সেটা আমার থেকে আপনারা ভালো করে ফিল করতে পারছেন, কারণ জীবনে কষ্ট তো অতি অবশ্যই আসে দর্শক বন্ধু। সবাই তো পজিটিভ নিয়ে কথা বলে, কিন্তু যাদের তো পজিটিভ ঘটছে না, যাদের সমস্যা ঘটছে, তাদের নিয়ে কি কথা, কে কথা বলবে? আমি বলবো। তাহলে আপনার যে সমস্যা চলছে সেই সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন সেটাও অতি অবশ্যই আমি জানাবো। দেখুন, Susanta sastri র প্রেসক্রিপশন যদি আপনি মেনটেন করেন তাহলে আমার প্রেসক্রিপশনই আপনাকে ধারণ করতে হবে। কে কি বললো সেটা অতি অবশ্যই শোনা যাবে না। আপনাকে দুটো প্রেসক্রিপশন করব, দুটো গ্রহের প্রতিকার করব, সেটা আপনাকে কন্টিনিউ পাঁচ থেকে ছ মাস আপনাকে ধারণ করতে হবে। তারপরে Susanta sastri র নাম্বার যেখান থেকে হোক আপনি নিজে জোগাড় করতে বাধ্য হবেন যে সুশান্তদা, আমি এই সময় যে সমস্যার মধ্যে পড়ে আছি সেই সমস্যা থেকে আমি দু তিন মাসের মধ্যে অতি অবশ্যই উঠে গেছি, তার জন্য আমি আপনার ওখানে যেতে চাই, আপনি নিজে বলবেন। কি করতে হবে? প্রতি বৃহস্পতিবার করে, প্রতি বৃহস্পতিবার করে আপনাকে ক্ষীরিকা মূল বা ক্ষীরিকা শেকড় পড়তে হবে। আমি একটা কথা বলে দিয়ে যাই, আমি আপনাকে যে শেকড় প্রেসক্রিপশন করলাম সেটাই আপনাকে ধারণ করতে হবে। দোকানদার যদি আপনাকে মিসগাইড করে, তখন উল্টো পাল্টে দিয়ে দেয়, তখন কিন্তু আপনি সে কথা অতি অবশ্যই শুনবেন না, কারণ প্রেসক্রিপশন এবং গ্রহ আমি আপনাকে কিন্তু দেখছি। প্রেসক্রিপশন আমি করছি মানে আপনার গ্রহও কিন্তু আমি দেখে দিচ্ছি, গ্রহের প্রবলেম বা শুভাশুভ। প্রতি বৃহস্পতিবার করে আপনি ক্ষীরিকা মূলের শেকড় দুটো করে ধারণ করুন, দেখবেন জাস্ট পাঁচ থেকে ছ মাস, এক দুদিনে কিছু হয় না দর্শক বন্ধু। যাদের টেন্ডেন্সি আছে এক দুদিনের মধ্যে আমার সফলতা চাই, তারা সম্পূর্ণরূপে সুশান্ত থেকে একটু দূরে থাকবেন, Susanta sastri র থেকে একটু দূরে থাকবেন, কারণ ধৈর্যের থেকে বড় জিনিস কিন্তু পৃথিবীতে কিছু নেই। আপনাকে ধৈর্য অতি অবশ্যই ধরতে হবে। এই সময় দাঁড়িয়ে মেষ রাশি জাতক বা জাতিকাদের গ্রহের অবস্থান খুবই ভালো, এই সময়টাকে আপনার কাজে লাগান। গোল্ডেন টাইম কিন্তু সবসময়ের জন্য আসে না।
তার জন্য প্রতি বৃহস্পতিবার ক্ষীরিকামূলের শেকড় ধারণ করুন দুটো করে, এবং তার পাশাপাশি প্রতি শনিবার করে প্রতি শনিবার করে শ্বেত বেরেলার শেকড় একটা করে ধারণ করুন। তবে জানবেন দর্শক বন্ধু, আপনি যদি জেনুইন গ্রহের প্রতিকার করতে পারেন তবে কিন্তু খুব দারুণ সফলতা আপনি পাবেন। যারা ভাবছেন যে না, আমার এই মুহূর্তে অর্থনৈতিক দিক খুবই খারাপ, আমি বলে দিলাম আপনাদের প্রেসক্রিপশন অন মিডিয়াতে পুরো ভিডিওর মধ্যেই আমি বলে দিয়ে গেলাম, এখানে Susanta sastri পাওয়ার কিছু নেই। আপনি সম্পূর্ণরূপে শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সাথে যদি এগুলো ধারণ করতে পারেন অতি অবশ্যই আপনি সফলতা পাবেন। এখানে দ্বি মতের কোনো জায়গা নেই, হাফ পার্সেন্ট একদমই এক পার্সেন্টও জায়গা নেই। ধারণ করুন। তার পাশাপাশি দেখতে হবে আমাকে দশা এবং অন্তর্দশা, সেটা তো আমি দেখতে পাচ্ছি না আপনার জন্মকুণ্ডলী কি বলছে। তবে যে দুটো প্রতিকার বললাম আপনি যদি ধারণ করতে পারেন, আমি এখান থেকে কথা দিয়ে যেতে পারি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি গেইন করতে পারবেন। অনলি সিক্স মান্থ, ছ মাস আপনি ধারণ করুন, দেখুন ছ মাসের মধ্যে আপনার পরিবর্তন অতি অবশ্যই আসবেই আসবে। তার পাশাপাশি যদি আপনি করতে পারেন দর্শক বন্ধু, চেম্বারে একবার আসুন। মেষ রাশি জাতক বা জাতিকাদের স্পেশাল একটা কবচ Susanta শাস্ত্রীর কাছে থাকে, সেটা কিন্তু মারাত্মক ক্ষমতা সম্পন্ন। শেকড় ধারণ করবেন, ওখান থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট, এবং এই কবচটা ধারণ করবেন, এখান থেকে পাবেন আপনি এইটি পার্সেন্ট রেজাল্ট। এবং দেখবেন যে ছ থেকে সাত মাসের মধ্যে আপনার জায়গাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, গ্যারান্টেড। তার জন্য আপনাকে চেম্বারে আসতে হবে, শুধু ফোন করলেই চলবে না। তো যেগুলো কথা বললাম অতি অবশ্যই আপনাদের বোঝাতে পারলাম, এগুলো মেনটেন করুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে প্রয়োজন হলে অতি অবশ্যই আপনারা চেম্বারে আসতে পারেন। যারা ভাবছেন যে না প্রতিকারগুলো করবো, যেগুলো বললাম সেগুলো ধারণ করুন, অতি অবশ্যই ভালো ফল পাবেন। তার জন্য ভিডিওটি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আপনাকে করতেই হবে এবং লাইকটা কিন্তু অতি অবশ্যই করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদের ভালো থাকার জন্যই আমাদের প্রতিনিয়ত এই ভিডিওগুলি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি আপনার কিছু জানার থাকে, যদি আপনার এই প্রবলেমটা হচ্ছে, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। কোন ভিডিও আপনারা চান, মেষ রাশি জাতক বা জাতিকাদের কোন সংক্রান্ত বিষয় সমস্যাটা হচ্ছে সেটা আমাকে লিখে পাঠান। যারা ফোনে পাচ্ছেন না অতি অবশ্যই উপরে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু বুকিং করতে পারেন। ইতিমধ্যে প্রচুর সংখ্যক ফোন, সবার ফোন অতি অবশ্যই রিসিভ হচ্ছে না, অনেকের মনে কষ্ট পাচ্ছেন। তো বলবো যে যারা ফোনে পাবেন না ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কারণ চেম্বারে বেশিরভাগ সময় ফোন রিসিভ করা হয় না, ফোনটা বাইরে থাকে। তো আপনি হোয়াটসঅ্যাপে যখন নক করবেন আমি অতি অবশ্যই আপনাদের কিন্তু রিপ্লাই দেবো। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।